আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের জীবনকে সত্যি আলোকিত করতে পারে। মানুষ জীবনে অনেক বন্ধু পায়, অনেক পরিচিত আসে, কিন্তু সবচেয়ে বড় বন্ধু হলো আপনার নিজের কর্ম। আপনার কাজই আপনার সবচেয়ে বিশ্বস্ত সাথী। মানুষ জীবনে অনেক সম্পর্ক পায়, বন্ধু, পরিবার, সহকর্মী, কিন্তু সময়ের সাথে অনেকেই পাশে থাকে না। জীবনের কঠিন মুহূর্তে যারা সত্যি পাশে থাকে, তারা হলো আমাদের নিজের কাজ। কারণ আমাদের কর্মই আমাদের পরিচয় দেয়, আমাদের মর্যাদা রক্ষা করে। যে ব্যক্তি কঠোর পরিশ্রম করে, সৎভাবে জীবনযাপন করে, তার কাজই তাকে সবসময় সম্মান এনে দেয়। মানুষ তার ভালোবাসা, বিশ্বাস বা প্রশংসা হারাতে পারে, কিন্তু যে ব্যক্তি তার কর্মের মাধ্যমে তৈরি হয়েছে, তা কখনো নষ্ট হয় না। সুতরাং বন্ধুরা, আমাদের উচিত অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজের কাজকে সেরা বানানো। কারণ কর্মই হলো সেই বন্ধুই যা সবসময় আমাদের পাশে থাকবে, যে কখনো ব্যর্থ হবার ভয় দেখাবে না। সৎ কাজ করুন, পরিশ্রম করুন এবং নিজের কর্মকে সবচেয়ে বড় বন্ধু বানান। আপনার কাজই আপনার সবচেয়ে বড় বন্ধু। তাই নিজের প্রতিটি কাজ শুরু করুন শ্রেষ্ঠভাবে এবং জীবনকে সফল ও সম্মান করে তুলুন।